আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দেব আপনারা আপনাদের পেয়ারের ডলারটা কিভাবে বাইন্যান্সে নেবেন। তো পুরো বিষয়টা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব, আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরই উপকারে আসবে। তো বাইন্যান্সে নেওয়ার জন্য আমাদের এই ডলারটাকে সর্বপ্রথম এলটিসি করতে হবে। তো আমরা এলটিসি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ট্রেড নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট ট্রেডে ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে ইউএসডিটি এবং এলটিসি এই দুটোর উপরে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে আমার এলটিসি বাই ইউএসডিটি চলে আসছে। তো এখন আমাদের এই ডলারটাকে এলটিসি করতে হবে। এর জন্য কি করব, আমরা জাস্ট এখানে বাইতে ক্লিক করে দিব। বাইতে ক্লিক করার পরে আপনারা যেই কয় ইউএসডিটি সেল করতে চাচ্ছেন ওই কয় ইউএসডিটি এখানে লিখে দিবেন, অথবা আপনারা যদি চাচ্ছেন যে আপনারা পুরো ডলারটাকে সেল করবেন, সেক্ষেত্রে আপনারা এখানে এই ডলারটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেখবেন কি আপনাদের পুরো ডলারটার বিনিময়ে এই এলটিসিটা পেয়ে যাচ্ছেন। তো আপনারা কি করবেন, এখানে এই এলটিসিটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ডলারটা কনভার্ট হয়ে এলটিসি হয়ে যাবে। তো আপনারা এই ট্রেডের মাধ্যমে যখন ডলারটা সেল করে এলটিসি করবেন, আপনারা কিন্তু কম খরচে এই ডলারটা এলটিসি করতে পারবেন। তো যাই হোক, এখন আমরা জাস্ট ব্যালেন্সে চলে আসলাম। আসার পরে আমাদের ডলারটা কনভার্ট হয়ে কিন্তু এলটিসি হয়ে গেছে। তো এখন আমাদের এই এলটিসিটাকে বাইন্যান্সে নিতে হবে। তো বাইন্যান্সে নেওয়ার জন্য আমরা চলে যাব binance অ্যাকাউন্টে। তো বাইন্যান্সে চলে আসার পরে আপনারা জাস্ট এখানে ডিপোজিট, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনারা এখানে সার্চ বারে এলটিসি লিখে সার্চ করবেন। তারপর আপনাদের এলটিসি টোকেনটা চলে আসবে, আপনারা ওইটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে লাইট কয়েন, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে ওকেতে ক্লিক করে দিবেন এবং এখানে আপনারা যেই অ্যাড্রেসটা পাবেন এটাই হচ্ছে আপনাদের এলটিসি অ্যাড্রেস। আপনারা জাস্ট এই অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন payeer অ্যাকাউন্টে। Payeer অ্যাকাউন্টে চলে আসার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন লাইট কয়েন, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে জাস্ট ট্রান্সফার, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আবারও আপনারা লাইট কয়েন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের সেন্ড করার অপশনটা চলে আসবে। তো আপনারা কি করবেন, আপনারা যেই লাইট কয়েনের অ্যাড্রেসটাকে binance থেকে কপি করে আনছেন ওই অ্যাড্রেসটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা যেই কয় লাইট কয়েন নেবেন আপনারা জাস্ট এখানে লিখে দেবেন, অথবা যদি চাচ্ছেন আপনারা পুরো লাইট কয়েনটাই নিতে, তাহলে আপনারা এই অ্যামাউন্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে লাইট কয়েনটা উঠে যাবে এবং আপনারা বাইন্যান্সে যেই কয় লাইট কয়েন পাবেন ওইটা এখানে উঠে যাবে। তবে এখানে একটা ফির প্রয়োজন আছে 0.001, অর্থাৎ একদম কম একটা ফি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা সব কিছু কমপ্লিট করার পরে এখানে ট্রান্সফার, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে কনফার্মে ক্লিক করে দেবেন।
কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ট্রান্সফারটা এখান থেকে সাকসেসফুল হয়ে যাবে। হবার পরে আপনাদের নির্ধারিত সময়ের মধ্যে binance আপনাদের এই লাইট কয়েনটা চলে যাবে। তো এখন জাস্ট আপনারা একটু অপেক্ষা করবেন এবং binance চলে যাবেন। আচ্ছা, আমরা একটু অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের binance এলটিসিটা চলে আসছে। তো এখন আমাদের এই এলটিসিটাকে সেল করে ইউএসডিটি করতে হবে। এর জন্য আপনারা জাস্ট এখানে ট্রেডে চলে যাবেন। ট্রেডে চলে আসার পরে এখানে আপনারা সার্চ করে এলটিসিটা সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে এখানে সেলে ক্লিক করে দিবেন, তারপর হচ্ছে এখানে লিমিট থাকলে আপনারা জাস্ট লিমিটের উপরে ক্লিক করে মার্কেটে ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে এটা টেনে একদম ফুল করে দিবেন। ফুল করে দেওয়ার পরে আপনারা এখানে জাস্ট সেল এলটিসি এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এলটিসিটা সেল হয়ে ইউএসডিটি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এলটিসিটা সেল হয়ে কিন্তু ইউএসডিটি হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজেই Payeer থেকে binance আপনাদের ডলারটা আনতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। এভাবে আপনারা আপনাদের ডলারটাকে ট্রান্সফার করে binance নিতে পারবেন।
ভিডিওটা ভালো লাগলে এবং আপনাদের উপকার আসলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সব সময় এরকম হেল্পফুল ভিডিও পেয়ে যাবেন। তাই ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।